বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবಂ সাদ্বৈতং সাবধূতং পুরীজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদं সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবের শ্রী চরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ রূপগোস্বামী পাদের উপদেশামৃতের পঞ্চম নম্বর শ্লোক পাঠ করে কীর্তন করে শ্রবণপূর্বক আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। মধ্যম অধিকারীর ত্রিবিধ বৈষ্ণব সেবন। কৃষ্ণেতি যস্য গিরিতং মনসা আদ্রিয়ত দীক্ষাস্তি চেত পুনতিভীশ্চ ভজন্তমীশম শুশ্রূষয়া ভজন বিজ্ঞম অনন্যম অন্য নিন্দা শূন্য হৃদম ঈপ্সিত সঙ্গ লব্ধা। অন্বয় যস্য মানে যাহার, মানে গিরি মানে বাক্যে, কৃষ্ণে মানে হে কৃষ্ণ, ইতি মানে বর্ততে বা শ্রূয়তে, ইহা বর্তমান বা শোনা যায়, মধ্যম অধিকারী। তং মানে তাহাকে, মনসা মানে অন্তরে, আদ্রিয়ত মানে আদর করিবেন, চেত মানে যদি, দীক্ষা মানে সদ্গুরুচরণ হইতে দীক্ষা, অস্তি মানে হইয়া থাকে, তবে ঈশং মানে শ্রী ভগবানের, ভজন্তং মানে ভজন পরায়ণ, তং মানে তাহাকে, প্রণতিভি চ প্রণাম দ্বারাও আদ্রিয়ত আদর করিবেন। অনন্যম অর্থাৎ অনন্য অর্থাৎ কৃষ্ণ ইতর প্রীতিরহিত, অতএব অন্য নিন্দা দিশূন্য হৃদং মানে অপরের নিন্দা প্রভৃতি কার্য হইতে মুক্ত হৃদয়, ভজন বিজ্ঞং মানে ভজন কুশল মহাভাগবতকে, ঈপ্সিত সঙ্গলব্ধা অভীষ্ট সঙ্গলাভ হেতু, শুশ্রূষয়া শুশ্রূষা সহকারে অর্থাৎ প্রণিপাত পরিপ্রশ্ন সেবা সহকারে আদ্রিয়ত মানে আদর করিবেন। অথবা যস্য মানে যাহার, গিরি মানে বাক্যে, কৃষ্ণ ইতি মানে কৃষ্ণ এই নাম আছে, তস্য মানে তাহার, চেত চেত দীক্ষা অগস্তি মানে যদি সদ্গুরু হইতে দীক্ষা হইয়া থাকে, তং মানে তাহাকে, মনসা মানে অন্তরে, আদ্রিয়ত মানে আদর করিবেন। ঈশন ঈশং ভজন্তং মানে শ্রী ভগবত ভজনকারীকে, প্রণতিভি চ প্রণতি দ্বারাও আদ্রিয়ত মানে সেবা করিবেন। অবশিষ্ট পূর্ববৎ।
যাহার মুখে এক কৃষ্ণনাম উদিত হয় তাহাকে কনিষ্ঠ অধিকারীকে মধ্যমাধিকারী সসম্পর্কবোধে মনে মনে আদর করিবেন। যদি তিনি দীক্ষিত হইয়া শ্রী হরির ভজনে প্রবৃত্ত হন, অর্থাৎ সদসৎ বিচারজ্ঞ হইয়া মধ্যমাধিকারী হন, তাহলে তাহাকে প্রণতি প্রভৃতি দ্বারা আদর করিতে হইবে। আর অন্য নিন্দাদি শূন্য হৃদয় একান্ত কৃষ্ণাশ্রিত ভজন বিজ্ঞ অর্থাৎ মানস সেবায় অষ্টকালীন ভজনে সুদক্ষ মহাভাগবতগণকে স্বজাতীয় আশয় স্নিগ্ধগণের মধ্যে সকল অপেক্ষা শ্রেষ্ঠ সঙ্গ জানিয়া শুশ্রূষায় অর্থাৎ প্রণিপাত পরিপ্রশ্ন সেবা দ্বারা মধ্যমাধিকারী আদর করিবেন। অকৈতবে কৃষ্ণাম যার মুখে শুনো, মনেতে আদর তারে কর পুনঃ পুনঃ। ভক্তি সম্প্রদায় লবি যেই কৃষ্ণ ভজে, আদর করহ করি তার পদ রজে। অনুবাদ: যার বাক্য মধ্যে অর্থাৎ মুখে হে কৃষ্ণ এই শব্দ বা কথা বর্তমান বা শোনা যায়, মধ্যম অধিকারী তাহাকে মনে মনে আদর করিবেন। যদি শ্রী সদ্গুরুর পাদপদ্ম হইতে দীক্ষাপ্রাপ্তি হইয়া থাকে, তবে তাদৃশ ভগবত ভজনকারীকে যদ্রূপ মনে মনে তদ্রূপ প্রণতি দ্বারাও আদর করিবেন। অনন্য অর্থাৎ ঐকান্তিকী কৃষ্ণেতর প্রীতিরহিত, অতএব অপরের নিন্দা প্রভৃতি হইতে মুক্ত হৃদয় অর্থাৎ সর্বত্র সমদর্শন শ্রীকৃষ্ণ ভজন বিজ্ঞ মহাভাগবতকে অভীষ্ট সঙ্গ জানিয়া শুশ্রূষায় অর্থাৎ প্রণিপাত পরিপ্রশ্ন সেবা সহকারে সমাদর করিবেন। অতএব যাহার মুখে কৃষ্ণ এই নাম শোনা যায়, তাহার যদি সদ্গুরুর পাদপদ্ম হইতে দীক্ষা হইয়া থাকে, তাহা হইলে মধ্যমাধিকারী তাহাকে মনে মনে আদর করিবেন। ভগবত ভজনকারীকে অর্থাৎ বাস্তব ভগবত ভজনে প্রবিষ্ট অধিকারী ব্যক্তিকে কেবল মনে মনে নহে, প্রণতি দ্বারাও আদর বা সম্মান করিবেন। অবশিষ্ট পূর্ববৎ। শ্রী উপদেশ প্রকাশিকা টীকা। ইদানীং স্বরূপ সিদ্ধামেব ভক্তিম উপদিশতি কৃষ্ণেতি যস্য গিরি ইতি গিরিবাচি শ্রীকৃষ্ণেতি নাম। কিন্তু গুরু সকাশাৎ দীক্ষা চেত অস্তি তদা পুনতিভিরীশং ভজন্তং যত মানস সেবয়া অষ্টকালীয় ভজন পরিপাটি জ্ঞাতা রমত এব অনন্যং তাদৃশ সেবাং বিহায় শ্রী সাদৃশ্য অননুগতমিত্যর্থ। তদুক্তং তত্রাপি ঐকান্তিকানাং শ্রেষ্ঠ গোবিন্দ হিত মানসা যেষাং শ্রীশ প্রসাদ ওপি মন হর্তুং ন শক্নুয়াৎ হতি ইতি ভক্তি রসামৃত সিন্ধু এক দুই একত্রিশ। অতএব ঈপ্সিতানাং স্বজাতীয়ানাং সঙ্গলাভেন সদৈব অন্নাবসরাভাবাৎ নিন্দাদিশূন্য হৃদয়ম ইত্যর্থ। এতাদৃশং ভক্তিরসিকং মনসা আদ্রিয়ত ইতি অথৈবং সম্বন্ধ যস্য গিরিকৃষ্ণেতি তং মনসৈবা আদ্রিয়ত চেদ যদি দীক্ষাস্তি তদা ঈশং ভজন্তং তং প্রণতিভি আদ্রিয়ত অনন্যং ভজন বিজ্ঞং তু শুশ্রূষয়া আদ্রিয়ত অন্য নিন্দাদি শূন্যং তন্তু ঈপ্সিত সঙ্গলব্ধা আদ্রিয়ত ইতি। অত্র চ উত্তর উত্তরম উৎকর্ষ জ্ঞাতব্য আদিনা দেশাদি পরিগ্রহ। তদুক্তং শ্রী ভাগবত তিন পঁচিশ তিন বাই পঁচিশ বাই চব্বিশ। সঙ্গস্তে সঙ্গস্তে অথ তে প্রাপ্ত সঙ্গ দোষাহর হি তে ইতি। শ্রীল ভক্তি বিনোদ কৃত ভাষা। অসৎ লক্ষণহীন গায়ে কৃষ্ণ নাম, মনেতে আদর তাতে কর অবিশ্রাম। লব্ধ দীক্ষা কৃষ্ণ ভজে যেই মহাজন, প্রণমী আদর তারে কর সর্বক্ষণ। ভজন চতুর যেই তার কর কৃষ্ণ সেবা, কৃষ্ণময় সবে দেখে সুবৈষ্ণব সেবা। শত্রুমিত্র সদস্য কিছু না বিচারে, সর্বোত্তম সঙ্গ বলি সেবহ তাহারে। এর পরবর্তী পাঠ পরবর্তী ভিডিওতে।